আমরা যেন মধ্যবিত্ত নিয়ে সব মধ্যবিত্তের কাছাকাছি যেতে পারি আমি নিজেকে অভিনেত্রী হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি একজন অভিনেতার মানে সময়কাল একদম মৃত্যুর দিন পর্যন্ত থাকে কখনো আফসোস করি না এটা নিয়ে গর্ব করি যে আমরা মধ্যবিত্তের এত বড় অংশ হয়ে আছি সবাই ভালো আছেন তো আমি আসলে সব সময় বলি আমার যে কোনো বক্তৃতায় বা ইন্টারভিউ নিতে গেলে যে সব থেকে মিডিয়াতে কাছের যারা তারা হচ্ছে সাংবাদিকরা আমার আমি ব্যক্তিগত মতামত এটা আমার ডাক্তার যেমন রোগী দেখতে চলে যায় রোগীর বিপদে বা মোমস অবস্থায় আমার যে কোনো ভালোতে মন্দতে তারা আমার পাশে থাকে সেরকমই ছুটে যায় আমার কাছে এটা আমার জন্য অনেক বড় পাওয়া তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এত হিউজ উপস্থিতি সবসময় দেখি এটা খুবই আনন্দের এবং মধ্যবিত্তের পাশে থাকার একটা নমুনাও তো প্রথমত যেটা বলবো যে আমরা তো আসলে সবাই মধ্যবিত্ত আমরা যদি এই যে আমরা ছোট করে যে আয়োজনটা করেছি এখানেও মধ্যবিত্তের ছাপ আছে তা না হলে আমরা সেরাটনে করতাম তা না হলে আমরা ওয়েস্টিনে করতাম আমার এই যে ভাই তানবির ভাই সত্যি কথা বলতে এত শক্তিশালী মধ্যবিত্ত যে ডিরেক্টর হতে পারে প্রডিউসার হতে পারে এটা কিন্তু আমাদের জন্য গর্বের তিনি এত প্রতিকূলতার মধ্য দিয়ে চলচ্চিত্রটি নির্মাণ করেছেন আমি জানি না কতজন ডিরেক্টর এত শক্তি রাখবে মনের মধ্যে আমার মনে হয় যে মধ্যবিত্তরা যে জার্নির মধ্য দিয়ে বেড়ে ওঠে তাদেরকে আসলে এই জার্নিটাই শক্তিশালী করে তোলে তো আমরা প্রত্যেকটা সিনে সিনে স্ট্রাগল করেছি আমরা প্রত্যেকটা লোকেশনে যে স্ট্রাগল করেছি এই তামির ভাইয়ের জার্নি আরও অনেক লম্বা আমরা যারা কলাকুশলী বা আর্টিস্ট তার সঙ্গে সংশ্লিষ্ট হয়েছি কাজের শুরুতে সেই থেকে এই পর্যন্ত আমরাও কিন্তু তার সাথে সাথে স্ট্রাগল করে গেছি শুটিং শেষ হওয়া পর্যন্ত যেটা আমি এখন এটা নিয়ে কখনো আফসোস করি না এটা নিয়ে গর্ব করি যে আমরা মধ্যবিত্তের এত বড় অংশ হয়ে আছি আর বড় কথা কি সেই করোনা থেকে থেকে শুরু করে এই পর্যন্ত দেশের অবস্থাই তো সব পারিপার্শ্বিক পরিস্থিতি তো নর্বরে মৌলিক চাহিদা জায়গাগুলাই নরবরে। তারপরে তো আসে বিনোদন তো সেইখানে আছে হচ্ছে আমাদের চলচ্চিত্র যে কারণে চলচ্চিত্র অঙ্গনে কিন্তু চরম ভাটা তার মাঝখানেও যে সাহস নিয়ে তানবীর ভাইদের মতো মানুষেরা এই চলচ্চিত্র নিয়ে এগিয়ে আসে সবার সামনে এটা তাদেরকে বাহবা দেওয়া ছাড়া আসলে আর কোনো সুযোগ নেই তারপরও বলবো যে দেশের এই যে পাঁচ তারিখ পাঁচই অগস্ট একরকম আমরা নতুন করে একটা আমরা যখন নতুন একটি চলচ্চিত্রের আবির্ভাব হয়েছে আমরা দেখিনি খুব একটা যে দর্শক হল পর্যন্ত গেছে বেশ কিছু চলচ্চিত্রে এরকম পরিস্থিতি দেখেছি অনেক ভালো ভালো চলচ্চিত্র এরকম পরিস্থিতি দেখেছি অনেক বড় বাজেটের ছবিতেও আমরা দেখেছি হল ফাঁকা দর্শক নেই কিন্তু আমার কথা হচ্ছে যে মানে পৃথিবীতে মা যেমন শিশু জন্ম দেওয়া বন্ধ রাখেন না চলতেই থাকে চলমান প্রক্রিয়া ক্রিয়েটিভ মানুষরা তাদের ক্রিয়েটিভিটিকে এভাবেই সামনে আনে সেটা যে পরিস্থিতিই হোক না কেন তো আমাদের উদ্দেশ্য হবে একটাই সাংবাদিক যারা আছেন তাদের কাছে অনুরোধ আপনারা সবসময় এটাই করেন মানুষের কাজ পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব তো আপনাদেরই তারা হয়তো একটা চলচ্চিত্র নির্মাণ করে একটা চলচ্চিত্র নিয়ে মানুষের সামনে যেতে চায় কিন্তু সেটার প্রধান সহযোগিতা সাংবাদিকরা তো সেই জায়গাটাতে সেই জায়গাটাতে আপনারা আপনাদের মতো করে চেষ্টা করে যাবেন আমাদের পাশে থাকবেন মধ্যবিত্তের পাশে থাকবেন এটা সব সবসময়ই আমার প্রত্যাশা আর একটা বিষয় বলি এই চলচ্চিত্রে আমরা ওমর মালিক ভাই কিছুক্ষণ আগে বলেছেন যে হিরো হিরোইন হ্যাঁ আসলে বর্তমানে গল্পের যে ধারা তাতে আসলে হিরো হিরোইন বলতে তেমন কিছু নেই এখানে চরিত্রা সবাই এবং আমি নিজেকে অভিনেত্রী হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং গর্বিত হই এবং সেটা বরাবরই একজন অভিনেতার মানে সময়কাল একদম মৃত্যুর আট দিন পর্যন্ত থাকে কিন্তু একজন নায়ক কিংবা নায়িকা যদি বলি সেই প্যাচে যদি আমরা পড়ে যাই তাহলে সেটা খুবই একটা সীমিত সময়ের মধ্যেই থাকে তো আমরা চরিত্রাভিনেতা যে চরিত্রেই পা চরিত্রকেই পাবো না কেন সেই চরিত্রকেই রূপায়ণ করার চেষ্টা করব সেখানে আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে এবং সবার প্রতি কামনা রাখছি মধ্যবিত্তর জন্য দোয়া রাখবেন আপনারা সাথে থাকবেন আমরা যেন মধ্যবিত্ত নিয়ে সব মধ্যবিত্তের কাছাকাছি যেতে পারি সব মধ্যবিত্তের বৃত্তকে যেন হল পর্যন্ত আনতে পারি এতটুকু যেন আমাদের প্রাপ্তির খাতায় যুক্ত হয় সেই শুভ কামনা আপনারা রাখবেন সহযোগী হয়ে আমাদের পাশে থাকবেন